ফার্স্ট র্যাঙ্ক হচ্ছে দুজন আছে নাম্বার ওয়ান ফার্স্ট র্যাঙ্ক হচ্ছে নাইনটি এইট পয়েন্ট নাইন সেভেন পেয়েছে বল্লভ রামকৃষ্ণ মিশন এবং আদিত্য নারায়ণ জানা জিও আরতিমিশন পুরুলিয়া এক্স্যাক্টলি সেইম নাম্বার সেইম সাবজেক্ট কম্বিনেশন আবিット নারায়ণ জানা নাম্বার ওয়ান দুজন রিতম বল্লভ আবিット নারায়ণ জানা দুজনেই আরতিমিশন নিস্থাপিত পুরুলিয়া দুজনের নাম্বার হচ্ছে পার্সেন্টেজ 98.57 এবং দুজনেরই সাবজেক্ট কম্বিনেশন সেইম

সৌমাল্য রুদ্র আরকে মিশন পুরুলিয়া ত্রিদেব চক্রবর্তী আরকে মিশন পুরুলিয়া তপব্রত দাস শিউড়ি পাবলিক অ্যান্ড চন্দ্রবতী মুস্তাফি মেমোরিয়াল হাই স্কুল অর্কদ্যতী ধর আরকে মিশন নরেন্দ্রপুর সরকার অরিগ্ন সরকার আরকে মিশন নরেন্দ্রপুর ঐতিহ্য পাচাল হ্যাঁ ঐতিহ্য পাচাল আরকে মিশন নরেন্দ্রপুর অধৃত অধৃত পাল সে হচ্ছে আরকে মিশন নরেন্দ্রপুর প্রত্যুষ মন্ডল আরকে মিশন নরেন্দ্রপুর এরা সবাই পেয়েছে নাইনটি এইট পয়েন্ট নাইন সবারই প্রাপ্ত নম্বর হচ্ছে পার্সেন্টেজ নাইনটি যতজন বললাম দশ জন নাম্বার টু সবারই প্রাপ্ত নম্বর হচ্ছে নাইনটি এইট পয়েন্ট নাইন ফাইভ এবার র্যাঙ্ক থ্রি র্যাঙ্ক থ্রি মাত্র একজন রয়েছে নাইনটি এইট পয়েন্ট নাইন টু তার প্রাপ্ত স্কোর নাইনটি এইট পয়েন্ট নাইন টু সেটা হচ্ছে সহম ভৌমিক আর কে মিশন নরেন্দ্র ঠিক আছে এবার র্যাঙ্ক ফাইভ আছে হচ্ছে সবাই নাইনটি এইট ফোর টু পেয়েছে তার মধ্যে নজন মেল একজন ফিমেল মানে মেয়েদের মধ্যে ফার্স্ট হচ্ছে র্যাঙ্ক ফোর হোল্ডার সেটা বলছি আসছি আমি যখন পড়বো তখনই সেটা বলে তো সেটা র্যাঙ্ক ফোরে আসছি এটাই হচ্ছে একটা ফিমেল দীপান্বিতা পা সে মেয়েদের মধ্যে প্রথম র্যাঙ্ক ফোর হোল্ডার মেয়েদের মধ্যে ফার্স্ট দৌলতপুর হাই স্কুল দক্ষিণ দিনাজপুর এটা সবাই কিন্তু নাইনটি এইট পয়েন্ট ফোর টু তারপর বাকিরা হচ্ছে মনীষ সেনাপতি বেদনীপুর কলেজিয়েট স্কুল আলেখ মাইতি আর মিশন নরেন্দ্রপুর জয় হীরা আর মিশন নরেন্দ্রপুর দেবপ্রিয় মাছি আর মিশন পুরুলিয়া সাকিক ঘটক আর মিশন নরেন্দ্রপুর ঋতব্রত ঘোষ আর মিশন নরেন্দ্রপুর তন্ময় মন্ডল আর মিশন পুরুলিয়া শুভদীপ অধিকারী আর কে মিশন পুরুলিয়া দৃশ্য কুন্ডু আর কে মিশন পুরুলিয়া এরা সবাই র্যাঙ্ক ফোর হোল্ডার ছিল সবারই প্রাপ্ত নম্বর নাইনটি এইট পয়েন্ট ফোর টু এরপর আসছি র্যাঙ্ক ফাইভ র্যাঙ্ক ফাইভে মাত্র দুজন ক্যান্ডিডেট আছে তাদের প্রাপ্ত পার্সেন্টেজ হচ্ছে নাইনটি এইট পয়েন্ট থ্রি এইট নাইনটি এইট পয়েন্ট থ্রি এইট তাদের প্রাপ্ত নম্বর তারপর হচ্ছে সৌম্যদীপ মিশ্র আর কে মিশন নরেন্দ্রপুর এই দুজনই ছিল র্যাঙ্ক ফাইভ এবার র্যাঙ্ক সিক্স র্যাঙ্ক সিক্স হচ্ছে তেরো জন আছে रैंक सिक्स थार्टीन स्टूडेंट आवे नाइनटी से सूर्य वर्मन माधांगा हाईस्कुल कोचबिहार अबीर भट्टाचार्य आर आपके मिशन नरेंद्रपुर सहनदीप कटुआ আর মিশন পুরুলিয়া অপ্রনীল চক্রবর্তী আর মিশন নরেন্দ্রপুর স্বতন্ত্র জানা আর মিশন নরেন্দ্রপুর আয়ুষ ঘোষাল আর মিশন নরেন্দ্রপুর রঘন দে মিশন পুরুলিয়া সৈকত সরকার আর মিশন পুরুলিয়া সৌমিক দত্ত আর কে মিশন পুরুলিয়া মডেল স্কুল মুর্শিদাবাদ এটা দমকল সৌম্যদীপ ধারা মিশন পুরুলিয়া ময়ুৎপাল আর কে মিশন পুরুলিয়া অনুপ ভাট আর মিশন পুরুলিয়া এরা সবাই পেয়েছে নাইনটি সেভেন পয়েন্ট এইট নাইন পার্সেন্ট তারপর আসছি আমরা র্যাঙ্ক সেভেন র্যাঙ্ক সেভেন ছজন আছে সবাই পেয়েছে নাইনটি সেভেন পয়েন্ট এইট ফোর নাইনটি সেভেন পয়েন্ট এইট ফোর র্যাঙ্ক সেভেন শুভদীপ পেঞ্জা আর মিশন নরেন্দ্রপুর সৌভার্দ দাস আর মিশন নরেন্দ্রপুর সৃজন পাল আর মিশন নরেন্দ্রপুর অলিভ গাইন আর কে মিশন নরেন্দ্রপুর সুভাষিষে আর কে মিশন নরেন্দ্রপুর সরি সৌরাশিষ সৌরাশি সরি সৌরাশি আর কে মিশন নরেন্দ্রপুর অনিস কন্ত আর কে মিশন নরেন্দ্রপুর এরা সবাই হচ্ছে র্যাঙ্ক সেভেন এবার আসছি আমি র্যাঙ্ক এইট একজনই আছে নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ জিরো র্যাঙ্ক এইট হচ্ছে নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ জিরো একজনই আছে সেই হচ্ছে কমার্স এই একজনই হচ্ছে কমার্স গোলাম ফাইজাল ক্যালকাটা মাদ্রাসা এপি ডিপার্টমেন্ট কলকাতা গোলাম ফাইজাল গোলাম ফাইজাল ক্যালকাটা মাদ্রাসা এপি ডিপার্টমেন্ট কলকাতা এরপর আসছি র্যাঙ্ক নাইন র্যাঙ্কেন্ট থ্রি 97.37 পার্সেন্টেজ রাইন আসছে পল্লব কুমার হওয়াল আর মিশন নরেন্দ্রপুর সমাপন বিশ্বাস আর কে মিশন নরেন্দ্রপুর আদিত্য রঞ্জন রায় নৈহাটি নরেন্দ্রবিদ্যা নিকতন উত্তর চব্বিশ পরগনা সায়তন দত্ত স্কটিশ চার্চ কলেজের স্কুল কলকাতা আত্রিকা কন আর কে মিশন এটা রামকৃষ্ণ শারদা মিশন সিস্টার নেবেদিতা কর স্কুল এটা একটা ফিমেল ক্যান্ডিডেট র্যাঙ্ক নাইনে আছে আত্রিকাগণ রামকৃষ্ণ সারদা মিশন সিস্টার নিবেদিতা কারণ স্কুল যেটা পকবাজার কলকাতা শোভায়ন মন্ডল শিউরি পাবলিক অ্যান্ড চন্দ্রবতী মোস্তাকি মেমোরিয়াল হাই স্কুল ওরা ভালো করেছে মনিদীপ মাহাতো আরকে মিশন পুরুলিয়া দীপ চক্রবর্তী আরকে মিশন পুরুলিয়া অয়ন মান্না আরকে মিশন পুরুলিয়া অরিত্র দোয়ারি আকে মিশন পুরুলিয়া সৌম্যদীপ খান আকে মিশন পুরুলিয়া আদর্শ মন্ডল আকে মিশন পুরুলিয়া সাতমান সতমান আকে মিশন নরেন্দ্র সর্বজিৎ দাস আকে মিশন পুরুলিয়া সহম ঘোষ আলকে মিশন করিয়া শুভম রায় আচ্ছা এরপর এটা এতগুলো যেগুলো বললাম সেগুলো র্যাঙ্ক নাইন এরপর আসছে র্যাঙ্ক টেন র্যাঙ্ক টেন টেন আছে তার মধ্যে একজন ফিমেল আটজন মেল র্যাঙ্ক টেন তাদের প্রাপ্ত পার্সেন্টেজ হচ্ছে নাইনটি সেভেন পয়েন্ট থ্রি জিরো নাইনটি সেভেন পয়েন্ট থ্রি জিরো নাম করে বলে যাচ্ছি শুভম রায় আর মিশন নরেন্দ্রপুর ঋত্বিক দত্ত আর মিশন নরেন্দ্রপুর শুভদীপ সরকার আর কে মিশন নরেন্দ্রপুর সৌমাল্য পাত্র আর মিশন নরেন্দ্রপুর আবু লাহেল সিদ্দিকি রামকৃষ্ণ মিশন বিদ্যালয় বিদ্যা মন্দির মালদা আবু লাহেল সিদ্দিকি রামকৃষ্ণ মিশন বিদ্যালয় মালদা তারপর শুভ্রকান্তি জানা আর কে মিশন নরেন্দ্রপুর স্নেহা সুরাই থার্ড বললাম ভারতী গার্ল হাই স্কুল নিউ আলিপুর কলকাতা নৈরিত রঞ্জন পাল রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর রেহান আনসার রেহান আনসারি এটা হচ্ছে রাম নারায়ণপুর এসিএস বিদ্যানিকেতন হুগলি রেহার আনসারি রাম নারায়ণপুর এসিএস বিদ্যানিকেতন হুগলি এই টোটাল সিক্সটি নাইন স্টুডেন্টস এর নাম পড়লাম তারা থার্ড সেমিস্টারে পার্সেন্টেজ করে ভিত্তিতে টপ টেনে রয়েছেন এবং এর মধ্যে একজনের করলাম তারা কমার্স একজন কমার্স সবাই সায়েন্স